সবার আগে নতুন নতুন গাজন দেখার জন্য এন্টারটেইনমেন্ট এইচএনএন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাড়ি, পথের মাঝে আহ পটি পায়, এখন কি যে করি। আহ, আরে বাবা রে, সহ্য করা যায় না রে বাবা, সব সহ্য করা যায় কিন্তু ওই পায়খানা বেলে সহ্য করতে পারি গো। যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টির কাড়ি, পথের মাঝে পটি পায়, এখন কি যে করি। দাদা আ, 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 আরে দাদা, দাদা, দাদা একটা মনের কথা বলি। আমার মার আগে যে বাচ্চাগুলো হয়েছিল আট বছর পর্যন্ত বাঁচত, তারপর সবাই মারা যেত। তারপর আমি যখন হলাম, পাড়ার লোক বসাবসি করে আলোচনা করে সবাই বললো এ ছ বছর বিয়ে দিয়ে, ছ বছর বছর বিয়ে দিয়ে একে হেঁটে করে দেওয়া হোক। ছ বছর বয়স যখন আমার বিয়ে হলো, এগারো বছর বয়স যখন আমার হলো, আমার বাবা মা দুজনে সব মারা গেল। তারপর আমি বিদেশে চলে গেলাম। আমার শাশুড়ি ফোন করেছে, বলে বাবা তোমাদের বয়সে পূর্ণ হয়েছে, এখন মেয়ের খুব ক্রাইসিস, ছেলেরা পিছন থেকে সব হাতাল মারছে, তুমি এক কাজ করো, তোমার বউকে তুমি নিয়ে চলে যাও। বউকে নিয়ে যেতে এসে ট্রেনে থেকে লেবেছি, এত পায়খানা পেয়েছে যে সেরে যাবো সে জায়গা পায়। আরে সালা ওই তো পাত্তা পায়খানা আমি দেখা পাচ্ছি, আর এখানে দাঁড়া এখন সেরেছি, এগুলো থুয়ে দিই। বাবা যারা আছে একটু মনে কেটে রাখি রে বাবা, পায়খানাটা সারবো, সেরে আবার শ্বশুর বাড়ি যেতে হবে। বাড়ি
মরবো আমি, মরবো, এই জীবন আমি শেষ করে দেব। দাদা আমার বয়স ছেলেরা বিয়ে করে তিন চার বলে বাবা হয়ে গেল, আর আমার ভাগ্যে একটা মেয়ে জোটে না। দাদা অনেক মেয়ে বাবা দেখতে আছে, দেখে বলে হে ছেলে বানরের মতন দেখতে। দাদা আমার কি বানর বলো নাকি? বলে আমি বানর। পাড়া বৌদিরা বলে আরে কোচে তোর মা তোর বীজ রেখেছে। দাদা মানুষ আর মানুষ আছি, এই দড়ি নিচ্ছি, আজকে আমি মরবো, গলায় দড়ি দিয়ে মরবো। এ বাবা ব্যাগ কার জামা ব্যাগ, ও মিষ্টি বাবা ব্যাগ দাঁড়িয়ে র্যাপ ফুলিশ ব্যাগ নাকি বললেন বাবা। তা হোক মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে মরবো। ও মা কালী মা গো, এই ফোনে একটা মেয়ে দিস মা, মেয়েটা লাইন করে দিস। হ্যাঁ হ্যালো
হ্যালো,
ও মা কালী মা, মেয়ে ছেলে ফোন করেছি। টিং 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 টিং। হ্যাঁ দেখি কি বলে। হ্যালো
হ্যালো বাবা জামাই, কত দূরে?
ইয়ে বাবা, আমি নাকি জামাই, বেকত আমি জামাই। আর কি বলে শুনি। মা কালী মা। হ্যালো।
হ্যাঁ বাবা জামাই, তুমি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো, তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করছে।
হ্যাঁ শালারা, তোরা বলিস তোর মা বিষ গেছে, দেখে না মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ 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 মা, হ্যাঁ
হ্যাঁ বাবা, কোথা থেকে নেমে তোমার আসতে হবে জানা আছে তো?
হ্যাঁ বলো।
করঞ্জলি স্টেশনে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
হ্যাঁ চপলা, এর মেয়ের নাম না মেয়ের মার নাম বলতেন। হ্যাঁ ঠিক আছে। ও মা আঁকো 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 আঁকো। দাদা আমি এখন বউ আনতে যাচ্ছি, তোমাদের সবার বলে রাখলাম, বউ ভাতে তোমাদের আমি খাবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়েছে, বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি। সত্যি আমার জীবনটা শান্তি হয়ে গেছে। আমার শাশুড়ি আমার জন্য অপেক্ষা করেছে, ইচ্ছা মতো রান্না করেছে, খাবো। আর ওনার মেয়েটা হাত ধরে না বাড়ি চ। মিষ্টি কোথায় গেল? ব্যাগ ছিল তো, কোন হারামি বাচ্চা নিলি? আমি তোদের বলে গেলাম শহর বাড়ি কি করে যাবো, ফোনটা কই? ফোন ওই দিনে চলে গেছে। আমি কি ঠিকানা ধরে শহর বাড়ি যাবো বলো দিলি? আমি কিছু একটা কথা মনে আছে, করঞ্জলি বাজারে নেমে যেতে হবে চপলা ঘুঘুর বাড়ি। ওই ঠিকানা ধরে জামাই চললো চপলা ঘুঘুর বাড়ি।
ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই, আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই, বুকটা ভরে যাবে পথ চেয়ে আছি তাই। ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই, আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই, বুকটা ভরে যাবে পথ চেয়ে আছি তাই। ও জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কোথায় আছো জামাই।
দিদি গো, আমার তিন ছেলে এক মেয়ে। তাহলে বাবা মা কষ্ট করে মানুষ করে কেন? বড় হলে ধুমধাম করে বিয়ে দেবো। দিদি গো, সেই আশায় আমার ছাই ফেলে দিল। বড় মেয়ের জন্য আমি দেখাশোনা করলাম, আশীর্বাদী করে বাড়ি এলাম, অন্য ছেলের হাত ধরে চলে গেল। মেজে মেয়ের বিয়ে রেডি হয়ে গেল, বিয়ের আসর থেকে কোন ছেলের হাত ধরে আউট হয়ে গেল। শুধু আমার ছোট মেয়েটা আমার কাছে রয়ে গেল। কিসের জন্য? ও তো আমি ছোটবেলায় ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম। আজকের আমার নতুন জামাই বাড়িতে আসছে, আজকের আমার যে কি যে আনন্দ হচ্ছে।
মা, তুমি জানো আমি সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্য। তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা, তুই একটু থাম, ছোটবেলা তোকে আমি বিয়ে দিয়েছি, তা এতক্ষণ যখন অপেক্ষা করেছিস আর একটু অপেক্ষা কর, জামাই এক্ষুনি এসে গেল বলে কথা নেই। কিন্তু জামাই তো অনেকক্ষণ আসা আসার কথা, কিন্তু জামাই এখনো আসছে না কেন? আমার সে জ্যোতিষা কোথায় গেল? জ্যোতিষ, এই জ্যোতিষ, জ্যোতিষ!
বলো মা গো বলো।
এই হলো আমার ছেলে। আমি মাঝে মাঝে ভুলে যাই কোনটা আমার ছেলে আর কোনটা আমার মেয়ে। এই, তুই বুকে গামছা দিয়েছিস কেন?
আমি সম্মান রক্ষা করছি।
ও মানে কি সম্মান রক্ষা করছে?
হ্যাঁ।
এই বুক থেকে গামছা নামা, বুক থেকে গামছা নামা।
না মা, আমি খুলবো না, খুলবো না গো মা। ইয়ে মা, আমার সম্মান নষ্ট করে দিল।
কি হয়েছে? আমি তোর সম্মান নষ্ট করেছি?
করে দিয়েছি।
এই, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
পাড়ার ছাবালদের সঙ্গে একটু খেলতে গেছিলাম।
তাই এত মেয়ে থাকতে তো পাড়ার ছেলেদের সঙ্গে এত আড্ডা দিস কেন?
মেয়েরা ভালো না,
মেয়েরা ভালো না ছেলেরা ভালো?
অনেক ভালো।
দিদি গো, লজ্জার কথা কি বলবো, ছোটবেলা থেকে মেরে মেরে আর পারলাম না। যে কোনো বক্স বাজবে গামছা মাথায় দিয়ে ধেই ধেই তোকে নাচা আরম্ভ করে দেবে। আই আগুন মানে মনে বলছি গামছাটা খোল, গামছা খোল বলছি।
আমি খুলবো না গো মা। ইয়ে মা, রিডবল সম্মান নষ্ট করে দিল।
এই, তুই ঘরে না থেকে তুই বাইরে বাইরে কেন আড্ডা দিস?
ওই তো।
তুই কি জানিস আজকের কে আসছে?
কে আসছে গো?
তোর ভগ্নিপত বাড়িতে আসছে।
ভগ্নিপত মানে?
ওরে তোর জামাই বাবু।
আমার জামাই বাবু।
এই, তা তুই আর সাপের মতো না ব্যাগ দিচ্ছিস কেন?
ওটা তো পুরাতন বাত।
পুরাতন বা, ছি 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 ছি।
ও মা, মা গো, এদিকে এসে একটা কানে কানে বলবো।
হ্যাঁ, কি বলবি বল?
তাহলে জামাইবাবু যখন আসছে, তোমার কাছে একটাই অনুরোধ, সারাদিন আমি জামাইবাবুর সঙ্গে একটু ঘুরবো গো মা, ঘুরবো।
হ্যাঁ, কি? ওরে বাবা, তুই ঘুরবি কি হাজার বার ঘুরবি, কিন্তু জামাইটাকে আসতে দে।
আচ্ছা মা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শোন, জামাই আজকের বাড়িতে আসছে, স্টেশনে জামাই নামবে, জামাইকে নিয়ে তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আসবি।
কেমন মিষ্টি মা। এম বলি শোনো মা, একটা রাত ওই জামাইবাবুর সঙ্গে যেন একটু কাটাতে পারি।
কি? হ্যাঁ, আচ্ছা।
চাম।
উমা,
কড়ি কড্ডে বোন,
এই এ কড়ি কটটা কি রে?
মানে মনে কর বোন,
কি?
তোর আড়ি আসবে একটা রাত একটু যেন কাটাতে পারি বোন।
উমা, মা মা মা, আমি নিশ্চিত তোমার জামাই মনে পথগুলো অন্য জায়গায় চলে গেছে।
ওরে মা, তাই তো আমি সেটা ভাবছি, জামাই তো অনেকক্ষণ আগে চলে আসার কথা, কিন্তু এখনো এলো না কেন? ওরে মা, তুই চিন্তা করিস না, জামাই এক্ষুনি এসে গেলে বলে কথা। ও মা গো, এর আবার কোন ধনুক ধর? হ্যাঁ,
ও
এই তুই কার কোলে উঠেছিস?
এই তো আমাদের জামাই বাবু।
মা, মা গো মা, নমস্কার।
বাবা থাক, বাবা থাক, থাক বাবা থাক, থাক থাক। হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, এটা কি আমার কচি শালি?
হ্যাঁ দাঁড় বাবা, ও তোমার শালি কেন?
কে কে
ও তো তোমার শালা।
জামাই বাম্বু, আমি তোমার শালি নই, আমি তোমার শালা নই, আমি কি নিজেই জানি না।
বলে কি কি রে?
বেরো কথা। বাবা জামাই, মনে কিছু করো না, ও ছোটবেলা থেকে এটাই অভ্যাস।
হ্যাঁ
তা বাবা, তুমি যে রাস্তাঘাটে আসছিলে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবা তুমি এক কাজ করো, তুমি আর দেরি করো না, তোমার জন্য আমার মেয়ে যে অপেক্ষা করছে, যাও।
ও বাবা, আমার জন্য এই মেয়ে অপেক্ষা করছি। হ্যাঁ মা, এখনই যাচ্ছি মা।
হ্যাঁ বাবা যাও, বাবা যাও। আমার একদম লক্ষ্মী জামাই। মেয়ে জামাই এখন গল্প করছে, এই ফাঁকে আমি শুধু রান্নার কাজটা সেরে নিই। ও মা, এটা আবার কোন ধনুধর?
হ্যাঁ মা ভালো আছো?
কে মা? কার মা? কিসের মা?
এই দেখো মাকে ছলনা করে দেখো, বুঝতে পারুনি?
ছলো না মানে? কে তুই?
ওই দেখো মাকে অভিনয় করে দেখো, বুঝতে পারুনি?
হাই দেখো কে? আমি তো দেখো মনে হচ্ছে রাস্তার ভিখারি।
ও মা ভিখারি না, তুই ভালো করে বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো?
আচ্ছা মা, এটা কি চপলা ঘুঘুর বাড়ি?
আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি রেগে যাচ্ছ কেন?
আমি রাখবো না তোর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবো?
ও মা মিষ্টি কথা বলতে হবে না, একটু পরে তোমার মিষ্টি করে আমার খাওয়াতে হবে,
মিষ্টি খাওয়াতে হবে মানে কি?
বুঝতে পারুনি? আমি তো তোমার জামাই।
ও মা গো, রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই।
ও মা ভিখারি নাই গো।
এইবার আমি বুঝতে পারছি আমার মেয়ে দেখতে সুন্দর বলে ওই জন্য বাড়ির মধ্যে জামাইয়ের লাইন ফেলে দিয়েছে।
ও মা জামাই লাইন পড়ে গেছে, তার মানে কি?
এ বাবা ভিখারি, আমার যে জামা।
জামাই ঘরে আছে মানে তুমি কি বলতো তো? সে জামাই অন্যজন চলে আছে।
চলে এসেছে মানে?
তোমার মেয়ে আর ভালো আছে, সব তো শেষ হয়ে গেছে।
এ বাবা কি শেষ হয়ে গেছে?
ও মা, আমি তোমার অরিজিনাল জামাই।
তুই আমার জামাই? তাহলে ঘরের ভিতর ঢুকে কে বসে আছে?
ও কোন কুকুরে ঢুকেছে?
আয় বাবা দাঁড়া দাঁড়া, কোথায় যেন আমার ভুল হচ্ছে। বাবা জামাই একটু বাইরে।
যমুনার সাঁতার দিলাম গো। ও বউ বলি যে তো মাহারে রে, প্রেমে যমুনার সাঁতার দিলাম রে।
ও বাবা জামাই একটু বাইরে থেকে বেরিয়ে এসো।
এ মা ডাকছিও না।
না যাবে না, এই যাবে না বলছি, বেরো বেরো।
এই মা ডাকছে।
হ্যাঁ, শালা কুকুর যেন ফ্যান খাচ্ছে এই দেখো।
থাক বাবা থাক বাবা থাক।
মা এটা কি আমার বড় শালা?
হ্যাঁ
না, আমি তোর বড় ভাইরা ভাই।
ও তোমার শালা হবে কেন?
শালা বড় কেন
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি? মা ভিখারি আমি বিদায় করছি। দেখো মা, ভিখারি, মা রে ভিখারি ভিখারি।
এই দেখো,
ও মা সব পাঁচশো টাকা কয়েন।
হ্যাঁ পাঁচশো টাকার কয়েন।
হ্যাঁ ভিখারি চাল দাও আর ঘাট ধরে বার করে দাও।
ঠিক বলেছো।
আমি ভিখারি, ওইটা তোমার জামাই।
হ্যাঁ
হ্যাঁ
এই তুই জামাই?
হ্যাঁ।
এই শালা জামাটা কোথায় পেয়েছে? এই শালা তোর, এই শালা আমার জামা।
এই বাবা দাঁড়া বাবা দাঁড়া, এই জামা মানে?
না জামা কই?
ও তো শালা বড় চোর।
এ চোর! তোমার এত বড় সাহস আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার জামাইকে চোর চোর করছো?
হ্যাঁ, এই দেখো এ জামাই।
বেরো বেরো বাড়িতে বেরো বেরো আগে বেরো, নইলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মা ধরো ঘাড়, নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কাল সাপ ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
দেখো মা, যখন তুমি অরিজিনাল আমার জামাই বুঝতে পারো, যত যত্ন করো না কেন, এ জামাই কোনোদিন তোমার বাড়ি থাকবে না।
বেরো।
কেন মা ধরো ঘাড়, নয়তো আমি পর, আমি যে তোমার জামা।
ওরে ও কাল সাপ ভাঙবো বিষ দাঁত, ওরে ও কাল সাপ ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয় কাছে আয় দেবো ধলাই, কাছে আয় কাছে আয় দেবো।
মা বাইরে তো ঝগড়া হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
তুই আর জামাই জামাই করিসনি, কোনটা আমার জামাই আমি নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান আমার কটা স্বামী,
আর দখল করে নিল আমার চাষের জমি।
চাষের জমি মানে?
মা হাল করলাম আমি, চাষ আমিও করলাম, ফল তো আমি খাবো, এই কুকুরই খাবে।
হ্যাঁ
আকাশে পাখা মেলে উঠেছে হাঁস।
আর ঘর নষ্ট করবে দিলে ভগবান।
মা
ওগো বাঁশ।
মা, মানুষ ভালো ভালো বাঁশ করা কেন করে? যে ঘরটা যেন শক্ত হবে। তা ভগবান যদি ঘর করো, ও ঘুণ ধরবে, আর ঘুণ ধরলে ঘর সমেত তো পড়বে।
হাই ভগবান আমার কটা স্বামী।
আরে দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠেছে হাঁস।
নয় শো করবে দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয় কাছে আয় রে মধুলাই, কাছে আয় কাছে আয়।
আয় বাবা দাঁড়া, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, আমার মনে হয় কোন জায়গায় একটা ভুল হচ্ছে।
হ্যাঁ
বাবা দাঁড়া, আমার যে আসল জামাই আমি এক্ষুনি প্রমাণ করতে চাই।
হ্যাঁ,
চেক করে না।
ও মা, আমি তোমার আসল জামাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে। তা বাবা এই ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয় বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমার ব্যাগে কি আছে আমি বলতে পারবো না?
তাহলে বলো বাবা ব্যাগের মধ্যে কি আছে,
এই কুকুর বল, বল আগে বল।
হ্যাঁ বলবো, বলো।
বলো
এ বাবা, ব্যাগ তো আমার নয়, তুই কি বলি বলতে রাত সারলে হবে না।
বলো বাবা বলো।
হ্যাঁ মা, ওই ব্যাগের ভিতর চুনো পাউডার আছে, লিপস্টিক আছে, আর টিপের পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সুনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা। তা বাবা তুমি তো সেই থেকে বলছিলে আমার জামাই আমার জামাই, তা ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয় বলতে পারবে।
আমি বলতে পারো মা, ওর মধ্যে না পাঁচ হাজার টাকা দামের শাড়ি আছে।
পাঁচ হাজার টাকা দামের শাড়ি,
আর সেই ছোটোবেলায় বিয়ে করেছিলাম, মনে মনে তো খুব ভালোবাসি, ওর জন্য না একটা গলার হার এনেছি।
তাহলে তোমার পাঁচ হাজার টাকার দামের শাড়ি আর তোমার সোনো পাউডার আর লিপস্টিক আর টিপের পাতা। তাহলে বাবা আমার ব্যাগটা সার্চ করতে দাও।
আমার ব্যাগ কি দেবে মা?
দাঁড় বাবা, আমি তো বলছি তোর আমার দীর্ঘ বিশ্বাস, তোর উপর আমার বিশ্বাস আছে, তুই হবি আমার জামাই। বাবা দাঁড়া বাবা, এটা
ও শালা প্রেম যমুনা ঝাঁপ দিচ্ছ, ওটা কি বেরোচ্ছে?
ও মা এই তো গহনা, টিপের পাতা।
ও মা পালাচ্ছে, কুকুরটা পালাচ্ছে, ওই যে
বাবা তোমার টিপের পাতা কোথায়, লিপস্টিকটা কোথায়, সব আছে।
হ্যাঁ আছে ব্যাগ, সব আছে। হ্যাঁ
তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলি।
আমি আসল জামাই।
তোর আমি বাঁচামুনি, তোর আমি থানায় দেবো।
কি করবি? প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ ক্ষমা, ক্ষমা তোর ওই মামারা করবে, তোর আমি জেল খাটাবো।
কোন মামা? আমার মেজো মামা।
তুই আমার জ্যোতিষকে চিনিস না।
কে ধরছি?
জ্যোতিষ, আয় বাবা জ্যোতিষ, ওরে তাড়াতাড়ি ছুটে আয় বাবা, সর্বনাশ হয়ে গেছে।
মা গো,
তা তুই সাপের মতো এরম করছিস কেন?
ওই অভ্যাস।
ওরে বাবা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়ে গেছে?
ওরে এটা তো আমাদের জামাই নয়, আমাদের আশাই জামাই হলো এই।
তা জামাই কই?
শালা লাথি মেরে বের হলো দেবো। ও মা, এ শালা হালচোজা মেয়েটা কোথায় ছিল?
হ্যাঁ
হ্যাঁ মা, ও তোমার জামাই তো নয়, যেন গোষ্ঠ দাসের নিমাই।
ওরে বাবা, ওরে বাবা তুই এক কাজ কর, এর জামাই সাজার খুব শখ, আমি তোর মা হয়ে বলছি ওর শখটা তুই মিটিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি নতুন জামাইয়ের হ্যান্ডেল করো, আর এর প্যান্ডেলটা আমি করছি।
হ্যাঁ
ও মা, এ তো আমি চিনি,
চিনিস মানে?
এই চুপ করে।
এ তো বেলপুকুরে বাড়ি, হারা ধনের বেটা বাঁকা ধান,
এই হারাধনের বেটা বাঁকা ধন।
ওইটি বাঁকা
ওরা বাঁকা ধন হোক আর যেই হোক, তুই আগে ওকে নিয়ে যা, ওর শখটা মিটিয়ে দে।
বোন।
আ বলো
আর তুমি শোন, তুমি বাঁকা, আমি একা, দুজনে চলে যাব তিন তলায়।
কেন কি হবে?
আমি ছানি কি ছাবাল, দুজনে কোটাসের মতন দেখা।
হ্যাঁ
আয় মা আয়। দেখো বাবা জামাই, আমি সত্যি ভুল করেছি বাবা, তাই তোমার সম্পদ এতদিন আমি ধরে রেখেছিলাম, আজ তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম। তবে বাবা দেখো, আমার মেয়ে যেন চোখের জল না ফেলে আমার বাড়িতে আসে। যদি চোখের জল ফেলে যদি আমার বাড়িতে আসে, তা আমার নামটা তুমি ভালো করে জানো বাবা, চপলা ঘুঘু। আমার মেয়ে যদি কেঁদে আমার বাড়িতে আসে, তোমার বাস্তই আমি চড়াবো ঘুঘু।
সাউরি না ডাকাত যেন। কই গো মাস্টার, আগে তো এক একটা ব্যক্তি এলো, আমি তো ফের এলাম, কোনটা ভাল লাগলো?
বলো আমি কি করে বুঝবো তুমি বলো? তুমি সে কবে আমার রেখে চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটা আমার দিয়ে যাওনি, তাহলে আমি তোমার গলাটা বুঝবো কিভাবে তুমি বলো?
হুম, যতবার তোমাকে ফোন করতে যাই তোমার ফোন বিজি।
এই যে বলো না, আমি সে সকাল থেকে সেজেছি শুধুমাত্র তোমার জন্যই, বলো না আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে পিছনে সব লোক রেডি হয়ে আছে, ধরে তোমার ফিটি করে খায়। এই বলো না আমার কেমন লাগছে?
তোমার যা
ওই দেখেন করে দেখে দিন।
তোমার
এ কি তুমি হারমোনি বাজাচ্ছ কেন? তুমি কি দেখতে পাও না?
না, আমি চোখে দেখতে পাই না। এই যে তুমি চোরম বলছো কেন? আমার মা তোমার কিছু বলেনি?
না তো,
আমার মা তোমাকে কিছু বলেনি তো?
না।
তাহলে আমি সব কিছু আজকের বলবো। এই যে আমি অন্ধ ছিলাম না গো, একদিন স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার চোখটা কানা হয়ে যায়। আমার মা আমার মা বাবা অনেক ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার আমার মাকে বলেছিল তোমার মেয়ে কোনোদিন চোখে দেখতে পারবে না, কিন্তু লোক দেখলে বলবে না এই অন্ধ। এই যে তুমি বলো না আমি চোখে দেখতে পাই না বলে, আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার ছেড়ে চলে যাবে।
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি না থাকতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ রাস্তা পার হতে পারে না তাদের হাত ধরে যদি আমি পার করে দিতে পারি তাহলে আমি কিসের মানুষ? দুঃখ করো না, কষ্ট পেও না, আমি তোমার পাশেই থাকবো।
সত্যি তুমি আমাকে ছুঁয়ে কথা দাও, তুমি আমাকে ছুঁয়ে কথা দাও, আমাকে ছেড়ে তুমি করে নিয়ে চলে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকবো তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নেব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না।
কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া বাসব না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি।
কোনদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসব না, তোমাকে ছাড়া ভালোবাসব না, তোমাকে ছাড়া ভালোবাসব না।